বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেন সাংবাদিক রুস্তম খান ফাউন্ডেশন।
খাইছে রে। এই কাগজ
আসুন সবাই সাহায্যের হাত বাড়াই, বন্যার্তদের সহায়তায় এগিয়ে আসি। এই স্লোগানকে সামনে রেখে কুমিল্লা দেবিদ্বার উপজেলার পৌরসভা ইকরা নগরীর কৃতি সন্তান সাংবাদিক রুস্তম খানের উদ্যোগে কয়েকশো পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে।
হ্যাঁ কুমোর কুমোর
সাংবাদিক রুস্তম খান একজন সমাজসেবক ও শিক্ষানুরাগী। তিনি সবসময় গরিব ও অসহায় মানুষের পাশে দাঁড়ান। মোহাম্মদ এনামুল হাসান পৈলম খানের নেতৃত্বে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেন মোহাম্মদ কাউসার আহমেদ সার্ভেয়ার, মোহাম্মদ মুজিব খান, মোহাম্মদ চান মিয়া, মোহাম্মদ মিজান মিয়া, মোহাম্মদ সাইদুল খান, মোহাম্মদ মাসুদ খান, মোহাম্মদ তাহসিন আহমেদ, মোহাম্মদ খালিদ সহ আরও অন্যান্য স্বেচ্ছাসেবকবৃন্দ। সাংবাদিক রুস্তম খান বলেন, দেবিদ্বার উপজেলার চারটি ইউনিয়নের প্রায় ছয়টি গ্রামে বানের পানির তীব্রতা বেশি থাকায় ঘরবাড়িতে অবস্থান নেওয়া মানুষ হয়ে পড়েছে পানিবন্দী। বেড়িবাঁধ এলাকায় এখন পানি কমতে শুরু করায় লোকজন আবার বাড়িঘরে ফিরতে শুরু করেছে। উল্লেখ্য, ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত বানভাসী মানুষের বন্ধু হয়ে ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হয়ে কাজ করে যাচ্ছেন সাংবাদিক রুস্তম খান ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি সাংবাদিক রুস্তম খান।
আমি খাইছে রে।
রিপোর্ট করেছেন শাহ শাহিদুদ্দিন।
না না, বাইরে তো না, তুমি দাও, এটা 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 উঠাও।